অনেক সময় আগের কথা, কোনো এক গ্রামে জয়কুমার নামে এক বৃদ্ধ কৃষক তার ছেলে কানাইয়ের সঙ্গে বাস করত। এছাড়া জয়কুমারের কাছে একটা ছোট্ট জমি ছিল, একটি গরু আর একটি ঘোড়া ছিল। সব কিছু ঠিকঠাকভাবেই চলছিল। তারপর একদিন কৃষকের ঘোড়া কোথায় চলে যায়। কানাই এসে বলল, বাবা, আমাদের ঘোড়া নেই। কানাইয়ের আওয়াজ শুনে কৃষক ঘরের বাইরে এলেন। কানাই বলল, বাবা, আমাদের ঘোড়া আস্তাবল থেকে পালিয়ে গেছে। কৃষক নিজের ছেলেকে সঙ্গে নিয়ে ঘোড়াকে খুঁজতে বেরিয়ে পড়ে। তিনি গ্রামের প্রতিটি জায়গায় দেখলেন, কিন্তু তার ঘোড়া তিনি কোথাও পেলেন না। হেরে গিয়ে তারা নিজেদের ঘরে ফিরে এলেন। পরের দিন কিছু প্রতিবেশী তাদের ঘরে এলেন আর কৃষককে সান্ত্বনা দিয়ে বললেন, তোমার কাছে মাত্র একটা ঘোড়া ছিল আর সেটাও চলে গেল। এটা ভগবান একদম ভালো করেননি। এ কথায় কৃষক বললেন, এতে ভগবানের কোনো হাত নেই। কৃষকের মুখে এরকম কথা শুনে প্রতিবেশীদের খুব অবাক লাগে আর তারা সেখান থেকে চলে যায়। এইভাবে কয়েকদিন কেটে যায়। একদিন কৃষক ক্ষেত থেকে কাজ করে ঘরে ফিরছিলেন। তিনি দেখলেন ঘরের বাইরে ছেলে কানাই তার ঘোড়ায় বসে আছে আর তার পাশে চারটে ঘোড়া আছে। কৃষক বলল, কানাই, আমাদের ঘোড়া কি ফিরে এসেছে নাকি? হ্যাঁ বাবা, জঙ্গল থেকে আজকে ফিরে এসেছে আর চারটে বন্য ঘোড়াও ওর পিছন পিছন চলে এসেছে। ঘোড়াদের আওয়াজ শুনে তাদের প্রতিবেশীরা চলে এসেছে। কৃষকের ঘোড়া আর তার সঙ্গে দাঁড়িয়ে থাকা আরও চারটে বন্য ঘোড়াকে দেখে ওরা কৃষককে বলে, তুমি তো খুবই ভাগ্যবান, তোমার ঘোড়া নিজের সাথে আরও চারটে বন্য ঘোড়া নিয়ে এসেছে। এখন তোমার কাছে একটা নয়, পাঁচটা ঘোড়া হয়েছে। প্রতিবেশীরা বলল, এটা ভগবান তোমার ভালোই করলো। এই কথায় কৃষক শান্তভাবে বললেন যে ভগবান তো কিছুই করেননি। এবার কৃষকের কথায় প্রতিবেশীদের একটু ভালো লাগলো না আর তারা সেখান থেকে চলে যায়। কৃষক পাঁচটা ঘোড়াকে আস্তাবলে বাঁধে আর তাদের ঘাস খেতে দিয়ে ঘুমাতে চলে গেলেন। পরের দিন নিজের ঘোড়ার সাথে আরও চারটে ঘোড়া দেখে কৃষকের ছেলে খুব উৎসাহিত হয়ে যায়। আরে বাবা, আজ তো আমি বন্য ঘোড়ায় চড়ে খেতে যাব। এই বলে সে আস্তাবল থেকে একটা বন্য ঘোড়া বের করে আর তার উপর বসে যায়। কিন্তু যখনই ঘোড়া চালানোর জন্য ঘোড়াকে লাথি মারে, তখনই ঘোড়া তাকে মাটিতে ফেলে দেয়। কানাই বলল, আহা হা, আমার পা ভেঙে গেল। প্রতিবারের মতো এবারও সান্ত্বনা দেওয়ার জন্য প্রতিবেশীরা কৃষকের ঘরে আসে আর বলে, মনে হচ্ছে এই বন্য ঘোড়াগুলি একদম ভালো নয়, ওদের জন্য তোমার ছেলের পা ভেঙে গেল, এটা ভগবান একদমই ভালো করলেন না। কৃষক বললেন, আরে এটাই ভগবান কিছুই করেননি। আরও একবার কৃষকের মুখে এমনটা শুনে প্রতিবেশীদের খুব রাগ হয়, কিন্তু কিছুই না বলে তারা সেখান থেকে চলে যায়। তার কিছু সময় পরে রাজার আদেশে সমস্ত ছেলেদের কিছু মন্ত্রী সেনার জন্য উপযুক্ত ছেলেদের ভর্তি করার জন্য আসে। তারা জোর করে গ্রামের সব ছেলেদের সাথে নিয়ে যায়, কিন্তু কৃষকের ছেলেকে এই বলে ছেড়ে দেয় যে এর তো একটা পা ভাঙা, এই কারণে একে ছেড়ে দিচ্ছি। এই কথায় আরও একবার প্রতিবেশীরা সান্ত্বনা দিতে আসে এবং অভিনন্দন জানায়। প্রতিবেশীরা বলল, মনে হচ্ছে ভগবান তোমার উপর খুব খুশি হয়েছে, তিনি তোমাকে বন্য ঘোড়া উপহার দিলেন আর তার উপর থেকে পড়ে গিয়ে তোমার ছেলের পা ভেঙে গেল, আর সে রাগী রাজার সেনায় ভর্তি হওয়ার থেকেও বেঁচে গেল। এই কথায় আরও একবার কৃষক শান্তভাবে বললেন, এটা ভগবান কিছুই করেননি। এবার প্রতিবেশীরা থাকতে পারলেন না। তারা রেগে গিয়ে কৃষককে বলল, তুমি তো দেখছি খুবই অহংকারী, তোমার সাথে যখন ভালো হয় তখন তুমি বলো এটা ভগবান কিছুই করেননি, তবে এমনটা কেন বলো বন্ধু? আর যখন তোমার সাথে খারাপ কিছু হয় তখন তুমি বলতে থাকো যে ভগবানের কোনো হাত নেই। এইবার কৃষক তাদেরকে বলেন, আমি অহংকারীও নয়, আর এটা জানি যে আমাদের সাথে যা কিছু হচ্ছে সেটা আমাদের কর্মের ফল। এই কারণে আমি প্রতিটা ছোট বড় খুশি ও দুঃখের জন্য ভগবানকে দোষ দিই না। কৃষকের জবাব শুনে প্রতিবেশীরা নিজের ভুলটা বুঝতে পারল। তারা লজ্জায় তারা তাদের মাথা নত করে নেয়। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে নিজেদের ভালো মন্দের জন্য আমরা নিজেরাই দায়ী হয়ে থাকি। সেই জন্য ছোট বড় দুঃখ বা খুশির জন্য দোষ ভগবানের উপর চাপিয়ে নিজেদের কর্ম থেকে পালানো উচিত নয়। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।